Please back to my channel Taton Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। বড়োদেরকে জানাই প্রণাম আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। পৌষ সংক্রান্তিতে তোমাদের কেমন কাটলো কমেন্ট বক্সে জানিও। এখানে দেখো আমি সকাল সকাল তরি তরকারি চাপিয়ে দিয়েছি। তোমাদেরকে প্রথম থেকে ভিডিওটা দেওয়া হয়নি, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। এখানে দেখো আমার শাশুড়ি এখানে হচ্ছে পিঠে পাকাচ্ছে, মানে এটা নারকোল পিঠে, নারকোল পিঠে আমি বউ পিঠে বলি, তোমরা কি বলো জানি না। এটা আমি বা পুর পিঠেও অনেকে বলে, আমি এটা কিন্তু বউ পিঠে বলি। এই দেখো তোমাদেরকে আমি মানে বৈকাল থেকে না ওই সন্ধ্যের থেকে নিয়ে ভিডিওটা দিলাম, কেননা আমার একদম টাইম হচ্ছিলো না, সকাল থেকে ভিডিও করার একদম টাইম হচ্ছিলো না। আমি গুঁড়ি কুটতে গেলাম, ঢেঁকিতে গুঁড়ি করতে গেছিলাম, সেখানেও মানে টাইম হচ্ছিলো না। তারপরে এসে অনেক রকম কাজ হচ্ছিলো জানো তো। আর পৌষ সংক্রান্তি কতটা খাটাখাটুনি হয়, কিন্তু আমাদের বাড়িতে ভালোই খাটাখাটুনি হয়। আমাদের একটু লোকজন খায়, মানে বড় কড়াতে সবই রান্না বান্না করতে হয়। আর পুজো হয় যেহেতু, মানে পুজো হতে হতে 12, 12:30, 1টা বেজে যায়, মানে আমাদের খেতে খেতে করতে 2টো বেজে যায়। আর তার জন্য প্রচুর খাটাখাটুনিটা চাপ পড়ে। আর এখানে আমি দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, মানে পুরো ভিডিওটা ক্যামেরা করার মতো কেউ তো ছিলই না, ওই জন্য ক্যামেরা করা হচ্ছিলো না। সব একটা একটা করে ভেজে রাখছিলাম। মানে এখানে এই দিকটা উনুন জ্বলছে, আবার এদিকটা দেখো বড় একটা ওভেন জ্বলছে। এখানে শুধু হচ্ছে মানে মাছ ভাজা বা যে ফুলকপি আলু দিয়ে যে তরকারিটা হয় না, ওইখানে সবই এখানে করা হয়, মানে এই বড় ওভেনটাতে করা হয়। তারপরে বাদ বাকি সব উনুনের মধ্যেই করা হয়। আর এখানে আমি মাছগুলো মানে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। আর মাছগুলো ভাজার কারণ হচ্ছে আগে মাছগুলো ভেজে নিচ্ছি। আর সব কিছু দেখো আমি এখানে তোমরা আগে দেখতে পেলে সব কিছু আলুটা ভাজা হয়ে গেছিলো, অনেক কিছু ভাজা হয়ে গেছিলো, ওখানে ভেজে আরে রেখে দিয়েছিলাম। এই যে দেখো এখানে সব ভাজাভুজি করে রেখে দিয়েছিলাম।
হুম হুম। এরপর কি চাপাবো?
আর তরকারিটা একটু দেরিতে করবো। আর ছোটোবাবু আমাকে খুব জ্বালাচ্ছিলো এখানে বসে বসে, আমি ওকে কিছু বলছিলাম না, আমার বলছিলাম বস।
দেখ না কি চাপাবো।
আর এখানে দেখো এই বুঝতেই পারছো এই যে আলুগুলো আমি সব ভেজে নিচ্ছি। এখানে কিন্তু সবই নতুন আলু ছিল, এগুলোকে একবারে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। যে আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দুদিকে যাতায়াত করতে হচ্ছিলো, মানে একবার উনুনের দিকে যাচ্ছি, আবার একবার এই দিকে আসছি ওভেনের দিকে। আর এইগুলো সব কিছু এই যে ছকে রেখে দেওয়া হচ্ছিলো। এখানে আমি মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে সব ছকে রেখে দেওয়া হচ্ছিলো, কেন ছকে না রেখে দিলে হবে না, আমি কাজ এগোতে পারবে না। তোমাদেরকে যে আমি ভয়েসটা দিচ্ছি মানে তার পরের দিন দিচ্ছি, সেদিন আমার অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছিলো, মানে এত কোমরের যন্ত্রণা হচ্ছিলো তার পরের দিন। আর ওখানে দেখলে ফুলকপিগুলোও আমি এই যে লাল লাল করে ভাজা হয়েছিল, তোমাদেরকে সবই একটু একটু দেখাচ্ছিলাম। আর এখানে এই যে পায়েসটা এই যে দেখো বানানো হয়েই গেছে, মানে এদিক ওদিক করে দুদিকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ফুলকপিগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি।
লাল লাল এত সুন্দর একটা সেন্ট উঠেছিলো, মানে লাল লাল করে ভেজেছিলাম বলে। আর আমরা যখন এই তরকারিটা করি একটু ওইভাবেই করতে হয়। তোমরা তরকারির রঙটা দেখবে, মানে আমি করেছিলাম ওইভাবে, মানে তরকারিটা এখনও মানে রাত 10টা পর্যন্ত সবাই খাবে তরকারিটা। মানে কালকে সন্ধ্যে 7টায় হয়েছে আর রাত 10টায় খাবে, বুঝতেই পারছো।
ও পাড়া সব একা একা ঠাকুরের কাছে যে যেমন করবে সে তেমন পুজো করে দিতে হবে।
আর আমাদের অনেক খোলাই ভাজতে হয়েছিলো ফুলকপিটা, মানে 3 খোলা ফুলকপিটা ভেজেছিলাম। আমরা খোলা বলছি, তোমরা কি বলো জানি না, আমি বলি যেটা আমার কথায় আমি ওটাই বলি। 3 খোলা ভাজা হয়েছিলো, আলুটা 2 খোলা ভাজা হয়েছিলো আর কপিটা 3 খোলা ভাজা হয়েছিলো। আমি একদম কপিটা মানে ছেঁকে নিয়েছিলাম। আর এখানে দেখো এই যে টকের জন্যে আমি এখানে টক হচ্ছিলো, টকের জন্যে এই যে এখানে রাঙালু দিয়েছিলাম, বেগুন দিয়েছিলাম আর কুমড়ো দিয়েছিলাম।
বলবি?
আর আমাদের তো কাঁচা তেঁতুলও লাগে, কাঁচা তেঁতুলের টক হয়, মানে ইয়ে তেঁতুলও পাকা তেঁতুলেও টক হয়, আবার কাঁচা তেঁতুলও দিতে হয় ওর সঙ্গে দুটো।
কাকি, তুমি কি রান্না করছো? এই তো টক রান্না করছি, এই মাছগুলো এবার দিয়ে দেবো।
এখানে মাছগুলো দেখো আমি আলাদাভাবে ভেজে রেখেছিলাম, দেখতেই পেয়েছিলে। এখানে হচ্ছে আলাদা মাছ, এটা হচ্ছে টকের জন্যে মাছ ছিল। আর ওর সঙ্গে একটা বড় ন্যাজা দিতে হয়। আর ঝোলেতে যেটা হচ্ছে ফুলকপি আলুর সঙ্গে যে ঝোলটা হয় ওখানে হচ্ছে একটা মুড়ো দিতে হয়, বড় মাছের মুড়ো দিতে হয়। আর এখানে একটা বড় ন্যাজা দিতে হয়। তোমাদেরকে তো পুরোপুরি ভিডিওটা আমি দেখাতে পারলাম না, আর কী করেই দেখাবো বলো, একা হাতে ক্যামেরা ধরাটা অসম্ভব হয়ে পড়ছিলো। মানা একটু আধটু করে দিয়েছিলো বা আমি একটু আধটু তোমাদেরকে যতটা দেখাতে পেরেছি ততটাই দেখাতে পেরেছি। আর মাঝে মাঝে তো আমার ফোন হ্যাং হয়ে যাচ্ছিলো, ভিডিওই করা যাচ্ছিলো না, মানে যেগুলো পুরাতন ভিডিও ছিলো সেগুলো ওকে ডিলিট মারতে হচ্ছিলো, তবে ভিডিও করতে পারছিলাম। আর এখানে দেখো আমি তো তরকারিটা চাপিয়ে দিয়েছি, তখন অনেকটাই রাত হয়ে গেছে। আমি বলছি না, এদিকে যেমন টকটা হচ্ছে হোক, আমি এখানে তরকারিটা চাপিয়ে দিই। এখানে দেখো আমি দেখো তরকারিটা চাপিয়ে দিয়েছি। তখনই আমি মানাকে বললাম, মানা একটু ক্যামেরাটা ধরে দে, এখানে আলোটা ঠিকঠাক পাওয়া যাচ্ছিলো না, মানে যেখানটা উনুনে রান্না করছিলাম ওখানটা আলো দিয়েছিলো, এখানটা কিন্তু আলো দেওয়া হয়নি, তাই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে, দেখতেই পাচ্ছ। আর এটা আদা বাটা, আমি আদাটা মিক্সারে বেটে নিয়েছিলাম, আদা জিরে আর মৌরি, এর মধ্যে আমি কিছুই আর দেওয়া হয় না, মানে গরম মশলা আর কিচ্ছু দিইনি, খালি আদা আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটা হচ্ছে একবারে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছিল, ওই জন্য তরকারির রঙটা একটু লাল লাল হয়েছে। হ্যাঁ, টেস্টটা খুবই দারুণই হয়েছে বন্ধুরা, খেতেও খুব দারুণ হয়েছে, মানে যেই খেয়েছে সেই বলেছে খুব সুন্দর তরকারি হয়েছে। আর এই তরকারিটা তুমি অন্য সময় করলে কিন্তু এতটুকুনও টেস্ট হয় না, কেন জানি না, হয়তো ঠাকুরের কিছু থাকে এর মধ্যে, জানি না, কিন্তু অন্য সময় যদি করার চেষ্টা করি এইভাবে কিন্তু তরকারিটা করতে পারি না। এখন যেটা হয় কিন্তু তখন সেটা হয় না। আর আমি এই যে এটাকে দেখতে করছি, এই যে বলছে ক্যামেরাটা এক হাতে ধরা আছে বলে এই যে দেখতেই পাচ্ছ নিজে নিজে করাটা কত মানে কঠিন হয়ে দাঁড়াচ্ছে। এই যে তোমরা একটু অন্ধকার অন্ধকার দেখছো।
এই যে দেখো আমি এবার এই যে লঙ্কা গুঁড়োটা এই যে দিয়ে দিচ্ছি। আর আমি যেই তরকারিটা করেছিলাম, হয়তো ভেবেছিলাম একটু লবণ হয়ে যাবে, কেন এখানে তো আর চাকাচাকির সিন নেই, মানে হয়তো ভেবেছিলাম যে একটু লবণটা বেশি হয়ে যাবে, না কিন্তু হয়নি, মানে এক পরিমাণ ঠিকই ছিল। আমার তো ভালোই লাগলো। আমরা রাত্রিরে মানে পুজো হয়ে যাওয়ার পর রাত্রিরে যে মানে খাওয়া হয়, তখনই ভেবেছিলাম যে দেখি কি লবণ বেশি হয়েছে কি না, না ঠিকঠাকই ছিল, কিন্তু ঝালটা একটু বেশি হয়ে গিয়েছিলো। কিন্তু ঝালটা বেশি হলো, কিন্তু সকালের দিকটা খুব ভালোই লাগছিলো, খারাপ লাগেনি, কিন্তু রাত্রে ঝালটা বেশি লাগছিলো। এই যে বললাম আমার শাশুড়ি যে পুরপিঠেগুলো পাকিয়ে দিচ্ছিলো বা বউ পিঠে যাকেই বলো না কেন, ওই ওখানে ওই যেদিকে চাপিয়ে দিয়েছি উনুনের মধ্যে। আর ওখানে ওই যে আজকে ওখানে আজকে সরাটা আছে দেখতেই পাচ্ছ। এই দেখো এবারে এই দেখো ভাজা আলুগুলো দিয়ে দেবো, কেননা এটা চন্দ্রমুখী আলু ছিল, আলুগুলো ভেজেছিলাম, কিন্তু আলুগুলো ভেজেছিলাম সেদ্ধই মতো হয়ে গেছিলো। আবার কী করলাম, এই যে আবার এবারে আলুটা একটু কষলাম, কিন্তু এর ওপরে এখন কপিটা আমি দেবো না, কপিটা গলে যেতে পারে, কপিটা দেবো না, পরে কপিটা দেবো। এই খানিকটা এটা একটু মানে কষে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি, নিয়ে এই যে দেখো পরে একটু জলটা ঢালবো, কিন্তু এতে গরম জল দিলে খুবই ভালো হতো, কিন্তু আমি গরম জলটাও কিন্তু আর দিতে পারলাম না। তাহলে আমাকে আবার মানে এই যে উনুন থেকে কিছু নামাতে হবে, নামবে আবার করতে হবে গরম জলটা, ওই জন্য ঠান্ডা জলটা এই কল থেকে ধরে এনে দিয়ে দিলাম। আর এখানে এই দেখো পুর পিঠেগুলো হচ্ছে, আর আজকে পিঠেগুলো তোমাদেরকে তো বললাম, আজকে পিঠেগুলো ওখানে আজকে পিঠেগুলো অল্পই করে করেছি। আর এখানে দেখো আমি ফুলকপিগুলো আস্তে আস্তে দেখো ওর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো অনেকগুলোই ফুলকপি, 3 খোলা ভাজা মানে ফুলকপিগুলো অনেকগুলো, আর কড়াটা কত বড় দেখতেই পাচ্ছ। আর ফুলকপি আমার আর ধৈর্য নেই, হাতে করে একটা একটা করে দিয়ে একেবারে ওই জন্য ঢেলে দিলাম ফুলকপিগুলো। আর যখন মাছগুলো ভাজা হচ্ছিলো মানে দালানের চারিদিকে ছড়িয়ে যাচ্ছিলো, এত ফুটছিলো, ওই জন্যে ওই দিকটা সাইডটায় বসিয়েছি, মানে একধারেই বসানো হয়েছে। আর এই দিকটা আমি উনুন সালের এই দিকটা রান্না করছি, ওখানটা মানে আমার সুবিধে যেখানটা হচ্ছিলো, যাতায়াত করার সুবিধা হচ্ছিলো, আমি সেখানটাই করছিলাম। আর এই তরকারিটা ওতেই করা হয়, বড় তরকারিটা ওতেই করা হয়। আমি এখানে দেখো সব কিছু ব্যবস্থা করে নিয়েছি, মানে আগে থেকে গুড় পিঠের সব মানে ইয়ে করা হয়ে গেছিলো, গুড় পিঠের সব ফেটে মানে রেখে দিয়েছিলাম, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, এক হাতে করবো তো কত করবো, ওই জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখানে ওই তো তরকারি হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, মানে এমাথা ও মাথা করছি, তোমাদেরকে যে পুরো ভিডিওটা দেবো কীভাবে দেবো না দেবো, মানে কোন দিকে মন দেবো, ওই জন্য এ মাথা মাথা করছি। এই যে মাছগুলো সব দিয়ে দিলাম, একটা একটা করে ধৈর্য থাকছিলো না, ওই জন্য সবই ঢেলে দিলাম। দিয়ে একটু গ্যাসটাকে কমিয়ে দিলাম, দিয়ে আমি আবার এইদিকে গুড় পিঠেগুলো, এই গুড় পিঠেগুলো করছিলাম এইদিকে এসে, কত দেখাবো এদিকে। আর আজকে পিঠে কিন্তু খুব একটা বন্ধুরা করি না, ওই 10টা মতো, 9টা না 10টার মতো হয়েছিল। আর আজকে পিঠে করা হয়নি, কেন অল্প কটাই করা হয়েছিল। আঁশ পিঠে করতে খুবই ধৈর্য লাগে আর খুবই দেরি হয়, কিন্তু করলে হতো, সময় ছিল, অনেকে রান্না হয়নি। আমি এই তারপরে গুড় পিঠেগুলো করে ফেললাম। আর গুড় পিঠেগুলো না হলেও গুড় পিঠে অনেক হয়েছিল, অনেক, তোমাদেরকে হয়তো দেখাতে ঠিকঠাক পারলাম না, কিন্তু অনেক গুড় পিঠে হয়েছিলো। আর প্রত্যেকটা গুড় পিঠে এত সুন্দর ফুলেছিল আর খুবই নরম হয়েছিল, মানে খুবই নরম। আর সত্যি করে কেন জানি না, অত গুড় পিঠে করেছি কিন্তু তেল কিন্তু কম হয়েছিল। আমরা গুড় পিঠেও বলি, আবার চিতল পিঠেও বলি, তোমরা কি বলো কমেন্ট করে জানাবে। চিতল পিঠেও বলা হয়, গুড় পিঠেও বলা হয়। হ্যাঁ দেখো, পিঠেগুলো আমি এবার করে নিচ্ছি। আর পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ফুলছিল। আর প্রত্যেকটা বেড়ে দেখে এইগুলো হয়েছে, কিন্তু অল্প হয়েছে। তোমাদেরকে প্রথমে পিঠেটা হয়তো একটু মোটা হয়েছে, দুটো পিঠে মোটা মতো হয়ে গিয়েছিলো। তারপর আমি সব পিঠেগুলো কিন্তু পাতলা পাতলা ভালোই হয়েছিল। আর পাঁচটা মানুষের, পাঁচটা মানুষ সরি, একটা মানুষের পাঁচটা আঙুল তো সমান নয়, হয়তো প্রথমবারে খারাপই হয়েছিল একটু, কিন্তু ফুলেছিল, একটু খারাপ হয়েছিল, মানে ফুলে যে ফেটে গেছিলো এরকম একটা ব্যাপার হয়েছিল। আর তারপরে যে পিঠেগুলো হয়েছিল মানে ফাটেনি, কিছু একটু গণ্ডগোল হয়েছিল। আমি সেটাকে আবার এই দুটো হয়তো গুঁড়ি দিলাম, দিয়ে ঠিক করে নিয়েছিলাম। আর এখানে দেখো, এই দেখো পুজোর জন্য এই যে ভাতের যে চালটা, মানে শেষের দিকে যে ভাতটা হয়েছিল পুজোর জন্য ভাতটা শেষের দিকে চাপানো হয়েছিল। তোমাদেরকে তো সবটা তো দেখানো হয়নি। আর এখানে হচ্ছে দেখো, এখানে আমাদের পালং শাক ভাজা আর শিম ভাজা হয়েছিল, তার সঙ্গে কিন্তু আলুও ভাজা হয়েছিল। এই দেখো আলু ভাজা হয়েছিল। আর তোমাদেরকে ভয়েস দিতে দিতে আমার কাশি আরম্ভ হয়ে গেল দেখো। আর এখানেও দেখো, এই দেখো এখানে হচ্ছে গুড় পিঠে ছাঁকা হয়েছে। মানে সবচেয়ে দেরি হয়েছিল ওই যে পিঠেগুলো করতে গিয়ে। পিঠেগুলো করতে গিয়ে যে আমার যা এসে আবার ঠাকুরের তুলে রাখা হয়েছিল, আগে থেকে ওর ঠাকুরের তুলে রেখে দিয়েছিলাম। তারপর আমার যা এসে আবার একটু জয়েন দিল, দিয়ে ও আবার একটু এই যে ফাটাফুটি করছিলো, করে যত ফাটছে তত আবার ফুলছে।
দেখো বন্ধুরা, এই দেখো চিতল পিঠা তৈরি করা হচ্ছে, এই যে দেখো।
আমার যা এসে আবার এই যে ফাটছে একটু, আর আমি একা বসে আছি, ও একটু এসে এই যে উনুনে জালটা দিয়ে দিচ্ছিলো। আর দেখো এইগুলো সব ঠাকুরের খাবার, আমরা এরকম করে সাজিয়ে দিয়ে দেখো। আর তোমাদেরকে তো ঠাকুরের যে ঠাকুরতলাতে যে সবাই যে গোটা বাড়ির যে পুজো দিয়েছিলো তোমাদেরকে তো দেখানো হলো না, দেখালে খুব সুন্দর লাগতো।